আমি তোমাদের খোদা, তোমরা আমার ইবাদত করবে।
তিন হাজার বছর ধরে পৃথিবীর অন্যতম শক্তিশালী ছিল এমন এক সাম্রাজ্য, যার রাজা নিজেকে ঈশ্বর বলে দাবি করত। এই সেই সভ্যতা যার মামি, যার পিরামিড, যার রহস্যময় কাহিনীগুলো আজও মানুষকে হয়রান করে রেখে দেয়। কিন্তু এত শক্তিশালী সাম্রাজ্যের উদ্ভব কিভাবে হল আর পরে কিভাবে তার পতন ঘটেছিল, এটাই আমাদের আজকের ভিডিওর প্রধান বিষয়, অর্থাৎ এনশিয়েন্ট ইজিপ্ট বা প্রাচীন মিশরের ইতিহাস। আপনাদেরকে জানিয়ে রাখি, এই সভ্যতা কেবল বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতাই নয়, বরং এমন একটি সভ্যতা ছিল যা তিন হাজার বছরেরও বেশি সময় ধরে টিকেছিল শক্তি ও ঐশ্বর্যে পরিপূর্ণভাবে। এই সভ্যতার জন্ম হয়েছিল এক নদীর তীরে, হ্যাঁ, নীল নদের তীরে। এই নীলের প্রবাহিত পানি চারপাশের জমিকে উর্বর করে তুলত, যেমনটা আজও করে আসছে। আর এটা তো স্বাভাবিক যে নদী যেখান দিয়ে বয়ে যায় তার তীরবর্তী মাটি অত্যন্ত উর্বর হয়ে যায়, ফলে ফসল ফলানো সহজ হয়ে যায়। তাই নীল নদ মিশরের মানুষদের জন্য ছিল এক বিশাল আশীর্বাদ। আর ইতিহাস বলছে মিশরবাসীর কখনো খাদ্যের অভাব হয়নি। আর যখন মানুষের পেট ভরে যায় তখন সে চিন্তা করতে শুরু করে জীবনের অন্যান্য বিষয় নিয়ে। ঠিক তেমনই যখন তাদের কাছে খাদ্যের প্রাচুর্য এলো তখন তারা শহর গড়তে শুরু করল, নানান শিল্পকলা শেখা শুরু করল এবং সময়ের সঙ্গে সঙ্গে তারা বিশাল বিশাল স্থাপত্য নির্মাণ করতে শুরু করল। তাদের দৈনন্দিন জীবনও ছিল আকর্ষণীয়। প্রাচীন মিশরীয়দের খাবারের রুটি ছিল অপরিহার্য, আর তারা প্রচুর পরিমাণে বিয়ার পান করত, এমনভাবে যে যেন সেটা পানি। সঙ্গে থাকত পেঁয়াজ, মাছ, ডুমুর আর কখনো কখনো মাংস। তাদের পোশাক ছিল সাধারণ লিলেনের তৈরি, যা গরম আবহাওয়ায় আরামদায়ক থাকত। কিন্তু সৌন্দর্যের ব্যাপারে মিশরীয়রা ছিল অত্যন্ত আগ্রহী। তারা পরচুলা পরত, চোখে আইলাইনার লাগাত, গহনা পরত, আর এই সাজসজ্জা তাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ ছিল। অবাক করা মতো ব্যাপার হল, তাদের সমাজের নারীরা ছিল যথেষ্ট ক্ষমতাশালী। তারা সম্পত্তির মালিক হতে পারত, এমনকি বিবাহ বিচ্ছেদও করতে পারত। অর্থাৎ সমাজে তাদের একটি সম্মানজনক অবস্থান ছিল। এবার এখন আসি মূল কাহিনীতে। প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার একশো সালের দিকে মিশরের রাজা নারমার, যাকে অনেকে মেনিস নামেও ডাকেন, তিনি এক অভূতপূর্ব কাজ করেন। তিনি আপার ইজিপ্ট এবং লোয়ার ইজিপ্টকে একত্রিত করে একীভূত মিশর প্রতিষ্ঠা করেন। আর সেই থেকে শুরু হয় প্রাচীন মিশরের রাজকীয় যুগের সূচনা। নারমার মিশরকে এতটাই শক্তিশালী করে তুলেন যে সাধারণ মানুষ পর্যন্ত বিশ্বাস করতে শুরু করেছিল যে তাদের নেতা একজন মানুষ নয়, বরং তিনি একজন দেবতা। এইভাবেই প্রাচীন মিশরের কাহিনী শুরু হয় নারমার থেকে, যার পরবর্তী অধ্যায়ে আসে বিশাল পিরামিড, মামি আর অসংখ্য রহস্যময় কাহিনী। যখন নারমার মিশরকে ঐক্যবদ্ধ করলেন তখন শুরু হলো এক নতুন যুগ, ইতিহাসে যাকে ওল্ড কিংডম বলা হয়। আর এই যুগ চলেছিল আনুমানিক খ্রিস্টপূর্ব দু হাজার ছয়শো ছিয়াশি থেকে দু হাজার একশো একাশি সাল পর্যন্ত, যাকে পিরামিড যুগ নামেও ডাকা হয়ে থাকে, কারণ এই সময়ে বিশাল বিশাল পিরামিডগুলোর নির্মাণ শুরু হয়, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল গিজার পিরামিড, যা তৈরি করেছিলেন ফারাও খুফু।
এই পিরামিডগুলোকে আশ্চর্য করে তোলে এই চিন্তাটাই যে আধুনিক যন্ত্রপাতি, ক্যালকুলেটর বা ক্রেন ছাড়া প্রায় সাড়ে চার হাজার বছর আগে এত নিখুঁত স্থাপত্য কিভাবে সম্ভব ছিল। প্রতিটি পাথরের ওজন প্রায় এক টন, কিন্তু তবুও তারা একে অপরের ওপর পাথর বসিয়ে এমন নিখুঁত আকার তৈরি করতে পেরেছিল। এটা কেবল স্থাপত্যশৈলীর কৃতিত্ব নয়, বরং বিজ্ঞান ও গণিতেরও এক অসাধারণ নিদর্শন। মজার ব্যাপার হল, বছরে তিনশো পঁয়ষট্টি দিনের হিসাবও প্রথম প্রাচীন মিশরীয়দের থেকেই জানা যায়। তারা এমন একটি ক্যালেন্ডার তৈরি করেছিল যাতে নীল নদের বন্যা কখন হবে তা আগে থেকে অনুমান করা যায়। এছাড়া আধুনিক যন্ত্র ছাড়াই পিরামিড নির্মাণের জন্য নিখুঁত কোণ ও মাপ নির্ধারণ করা, এটাও ছিল এক বিশাল কৃতিত্ব। চিকিৎসা শাস্ত্রেও তারা ছিল অত্যন্ত উন্নত। তারা হার্বাল ওষুধ ব্যবহার করত, অস্ত্রোপচার করত, এমনকি দাঁতের চিকিৎসাও করত। শতাব্দীর পর শতাব্দী ধরে এটা ছিল এক রহস্য যে এই পিরামিডগুলো কিভাবে তৈরি হলো। কিন্তু আজ আমরা জানি মানব শক্তি ও দক্ষতাই ছিল এর মূল রহস্য। যদিও এর জন্য বিপুল পরিমাণ শ্রমশক্তি লেগেছিল, কিন্তু সেই সময় ফারাওদের কাছে তা কোনো সমস্যা ছিল না। তাদের অধীনে ছিল হাজার হাজার, এমনকি লক্ষাধিক দাস, দক্ষ কর্মীরাও এতে অংশ নিত। এই যুগের ফারাওরা এতটাই শক্তিশালী ছিল যে মানুষ তাদের দেবতাদের অবতার মনে করত। ধর্ম ও রাজনীতি উভয়ই ছিল তাদের নিয়ন্ত্রণে। তারা জীবিত অবস্থায় যেমন বিলাসিতায় ভরপুর জীবনযাপন করত, মৃত্যুর পরও নিজেদের আরামের জন্য বিশাল পিরামিড তৈরি করত, কারণ তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা এই পিরামিডেই নিরাপদ থাকবে, যেন এটা তাদের পরলোকের বাসস্থান। তাই তারা তাদের পিরামিডের ভেতরে সোনা, খাবার, এমনকি দাসের মূর্তি পর্যন্ত রেখে দিত, যাতে পরজীবনে তাদের সেগুলো কাজে লাগে। পুরো প্রাচীন মিশরীয় ব্যবস্থা নির্ভর করত ফারাও কতটা শক্তিশালী তার ওপর। যত শক্তিশালী ফারাও, তত শক্তিশালী প্রশাসন, তত শক্তিশালী দেশ। এই সময় তারা লেখারও একটি নতুন পদ্ধতি উদ্ভাবন করে, যাকে বলা হয় হাইরোগ্লিফিক্স। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যারা স্থানীয় শাসক ছিল, যাদের নরমাক্স বলা হতো, তারা শক্তিশালী হতে শুরু করে। প্রথমে তারা ফারাওদের অধীনে কাজ করত, কিন্তু ধীরে ধীরে তাদের ক্ষমতা বাড়তে থাকে, আর সেখান থেকে শুরু হয় এক নতুন রাজনৈতিক দ্বন্দ্বের অধ্যায়। কিন্তু যখন দুর্বল ফারাওরা ক্ষমতায় এলো, অর্থাৎ রাজাদের শক্তি ক্রমশ কমতে শুরু করল, তখন স্থানীয় গভর্নরেরা নিজেদের ছোট ছোট রাজ্য গঠন করতে লাগল। ফলে কেন্দ্রীয় সরকারের যেই ক্ষমতা ছিল সেটি ভেঙে গেল এবং ধীরে ধীরে মিশরের ঐক্য ছিন্ন ভিন্ন হয়ে পড়ল। এরপর থেকে ভেতরে শুরু হলো ক্ষমতার লড়াই, রাজনৈতিক অস্থিরতা দেখা দিল, আর এইভাবেই ওল্ড কিংডম বা প্রাচীন রাজ্য পুরোপুরি ধ্বংসের মুখে পড়ল। এই সময়কালকে ইতিহাসে ফার্স্ট ইন্টারমিডিয়েট পিরিয়ড বলা হয়, অর্থাৎ প্রথম বিভক্ত যুগ। ওল্ড কিংডমের পতনের পর আসে আরেকটি নতুন যুগ, মিডল কিংডম। এই যুগ শুরু হয় প্রায় খ্রিস্টপূর্ব দু হাজার পঞ্চান্ন সালে। সেই সময়ে স্থানীয় নেতারা বুঝে ফেললেন যে দেশকে এভাবে টুকরো টুকরো অবস্থায় রেখে চলা সম্ভব নয়, তাদের একটি শক্তিশালী নেতৃত্ব প্রয়োজন। তাই তারা আবারও একটি একীভূত ফারাও শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করল। এভাবে মিশর আবার ঐক্যবদ্ধ হল এবং এক নতুন ফারাও দেশ শাসন করতে শুরু করল। এই মিডল কিংডম যুগের মূল লক্ষ্য ছিল উন্নয়ন। এই সময় মিশরীয়রা সেচ ব্যবস্থায় বিশাল অগ্রগতি সাধন করল। নীল নদের পানি ব্যবহার করে তারা জমিতে সেচ দিত, যাতে ফসল আরও ভালোভাবে উৎপন্ন হয়। এর ফলে কৃষি অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। পাশাপাশি মিশর পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে বাণিজ্য শুরু করে, ফলে পণ্য আদান প্রদান ও সম্পদের প্রবাহ বৃদ্ধি পায়।
বাণিজ্য থেকে প্রচুর অর্থ আসে এবং আন্তর্জাতিক সম্পর্ক আরও মজবুত হয়। এই যুগে একটি বিশেষ দিক ছিল ফারাওদের নতুন ভাবমূর্তি। আগের ওল্ড কিংডমের ফারাওরা নিজেদের সরাসরি দেবতা বলে ঘোষণা করত, কিন্তু মিডল কিংডমে ফারাওরা তাদের অবস্থান একটু পরিবর্তন করে বলল, আমরা ঈশ্বর নই, কিন্তু ঈশ্বর আমাদের নিয়োগ করেছেন তোমাদের রক্ষা ও শাসনের জন্য। এটি ছিল এক ধরনের রাজনৈতিক কৌশল, যাতে সাধারণ মানুষের সঙ্গে তাদের সংযোগ দৃঢ় হয়। এই সময় সাহিত্য, শিল্প ও স্থাপত্যে অসাধারণ অগ্রগতি ঘটে। নতুন লেখার পদ্ধতি উদ্ভাবিত হয়, গল্প লেখা শুরু হয় এবং অসংখ্য মন্দির নির্মিত হয়। ফলে এই সময় মিশর কেবল সামরিক ও রাজনৈতিক শক্তিতেই নয়, বরং সাংস্কৃতিক শক্তিতেও পরিণত হয়। কিন্তু যেমন সব ভালো সময় একদিন শেষ হয়ে যায়, তেমনি মিডল কিংডমের শেষের দিকে মিশর একেবারে দুর্বল হতে শুরু করল। তবে এবার বিপদ ভেতর থেকে নয়, বরং বাইরে থেকে এলো। বহিরাগত শত্রুরা হুমকি দিতে শুরু করল, আর তখনই আবির্ভাব ঘটল হিক্সোস নামে এক জাতির। এই হিক্সোসরা ছিল অত্যন্ত উন্নত প্রযুক্তি সম্পন্ন যোদ্ধা। তাদের কাছে ছিল ঘোড়ায় টানা রথ, আধুনিক ধনুক, তীর এবং উন্নত ধাতব অস্ত্র, যেগুলো মিশরীয়রা আগে কখনো দেখেনি। সামরিক দিক থেকে তারা মিশরীয়দের থেকে অনেক এগিয়ে ছিল। তারা যখন মিশরে আক্রমণ করল, তখন দেশটির বহু অঞ্চল তাদের দখলে চলে যায় এবং মিশর আবার দুর্বল হয়ে পড়ে। কিন্তু এই পতন ছিল সাময়িক, কারণ অচিরেই শুরু হয় এক নতুন যুগ, মিশরের গোল্ডেন এরা বা নিউ কিংডম। এই হিক্সোসদের সঙ্গে যুদ্ধের মধ্যে দিয়ে মিশরীয়রা অনেক কিছু শিখে ফেলল, বিশেষ করে আধুনিক অস্ত্র তৈরি কৌশল। পরে তারা পাল্টা আক্রমণ চালিয়ে হিক্সোসদের মিশর থেকে তাড়িয়ে দিতে সফল হয়। আর নিউ কিংডম শুরু হয় প্রায় খ্রিস্টপূর্ব পনেরোশো পঞ্চাশ সালের দিকে এবং প্রায় পাঁচ শতাব্দী ধরে স্থায়ী ছিল। আর এটাই ছিল মিশরের সর্বোচ্চ গৌরবের সময়। সামরিক শক্তি, স্থাপত্য, সংস্কৃতি, বাণিজ্য সব ক্ষেত্রেই মিশর তখন শীর্ষে চলে গিয়েছিল। এই সময়কে এম্পায়ার এজ নামেও ডাকা হয়, কারণ তখন মিশর কেবল নীল নদের তীরে সীমাবদ্ধ একটি সভ্যতা ছিল না, বরং একটি বিশাল সাম্রাজ্যে পরিণত হয়ে গিয়েছিল। তারা তাদের এলাকা সম্প্রসারণ করে নুবিয়া, বর্তমান সুদান, এবং লেভান্ট, বর্তমান সিরিয়া ও ফিলিস্তিন পর্যন্ত দখল করে নেয়। এই যুগে এক নারী ফারাও রাজত্ব করেন, আর তার নাম ছিল হাতশেপসুট। তিনি বাণিজ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যান, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের সঙ্গে সম্পর্ক করে তোলেন, যার ফলে মিশরের অর্থনীতি অভূতপূর্ব সমৃদ্ধি লাভ করে। এরপর আসেন আর এক শক্তিশালী ফারাও থুটমোস তৃতীয়, যিনি সামরিক শক্তির দিক থেকে মিশরকে এক সুপার পাওয়ারে পরিণত করেন। ইতিহাসবিদরা তাকে মিশরের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন, কারণ তার শাসনকালে মিশরের ভূখণ্ড সর্বাধিক বিস্তৃত হয়েছিল। এরপর আসে এক অদ্ভুত ও বিতর্কিত ফারাও আখেনাতেন। তিনি এক সাহসী ধর্মীয় পরীক্ষা চালান, মানে পুরনো বহু ঈশ্বরবাদ ব্যবস্থা ভেঙে দিয়ে একেশ্বরবাদ প্রতিষ্ঠা করেন। তিনি ঘোষণা দেন, ঈশ্বর এক, আর তিনি হলেন আতেন, অর্থাৎ সূর্য দেবতা। আমরা কেবল তার উপাসনা করব। আর এটি ছিল মিশরের ইতিহাসে এক যুগান্তকারী ধর্মীয় পরিবর্তন। কিন্তু এই সিদ্ধান্ত পুরো ব্যবস্থাকে নাড়িয়ে দেয়। সেই জন্য আখেনাতেনের মৃত্যুর পর নতুন ফারাওরা ক্ষমতায় এসে প্রথমে তার একেশ্বরবাদী ধর্মীয় ব্যবস্থাকে বাতিল করে দেয়, আর তার মন্দিরগুলোকে ভেঙে ফেলা হয় এবং তার নাম ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করে। মানে আখেনাতেনের একেশ্বরবাদী ব্যবস্থাকে কেউ পছন্দ করত না। আর তার মৃত্যুর পর মিশরের ইতিহাসে আবির্ভাব ঘটে সবচেয়ে বিখ্যাত ফারাওদের একজন, দ্বিতীয় র্যামসিসের।
বাইবেল ও কুরআনে যেই ফারাও ও হজরত মুসা আলাইহি সালামের মুখোমুখি হওয়ার ঘটনা বর্ণিত হয়েছে, ইতিহাস ও প্রত্নতাত্ত্বিক প্রমাণের সঙ্গে তা মিলিয়ে দেখা যায় এই কাহিনী আসলে দুই ভিন্ন ফারাওয়ের সময়ের সঙ্গে মিলে যায়। র্যামসিস দ্বিতীয় ছিলেন এমন এক শাসক যিনি মিশরের সর্বাধিক স্থাপত্য নির্মাণ করেছিলেন। তিনি রাজধানী পি র্যামসিস গড়ে তুলেছিলেন এবং বিপুল সংখ্যক দাস তার অধীনে ছিল। ঐতিহাসিকদের মতে বনি ইসরায়েলদের দিয়ে যে কঠোর পরিশ্রম ও দাসত্বমূলক শ্রম করানো হতো তা সম্ভবত এই র্যামসিস দ্বিতীয়র আমলেই ছিল, যাকে হজরত মুসা আলাইহিসসালাম এসে আল্লাহর আদেশে বলেছিলেন, এই দাসদের মুক্তি দিন। র্যামসিস দ্বিতীয় শাসনকাল ছিল প্রায় ছেষট্টি বছর এবং ইতিহাসবিদদের ধারণা তার শেষ জীবনের দিকে হজরত মুসা আলাইহিসসালামের দাওয়াত ও মুজেজার ঘটনাগুলো সংঘটিত হয়। এরপর আসেন তার পুত্র মেরনেপ্তা। আর অনেক ঐতিহাসিক মনে করেন বানি ইসরায়েলদের মিশর থেকে বেরিয়ে যাওয়ার ঘটনাটি আসলে মেরনেপ্তার সময় ঘটেছিল। অর্থাৎ যেই কাহিনীতে হজরত মুসা আলাইহিসসালাম সাগরকে দুই ভাগ করে দেন, বানি ইসরায়েল সেই শুষ্ক পথ অতিক্রম করে আর ফেরাউন ও তার বাহিনী সাগরে ডুবে মারা যায়, সেই ফেরাউন ছিলেন র্যামসিস নয়, বরং তার পুত্র মেরনেপ্তা। এই ধারণার পক্ষে ঐতিহাসিক প্রমাণও আছে। আঠেরোশো ছিয়ানব্বই সালে প্রত্নতাত্ত্বিকরা মেরনেপ্তা স্টেলি নামে একটি শিলালিপি আবিষ্কার করেন, যেখানে ইতিহাসে প্রথমের মতো ইসরায়েল নামটি উল্লেখিত হয়। তাতে লেখা ছিল, ইসরায়েল ধ্বংস হয়ে গিয়েছে এবং তাদের বংশও বিলুপ্ত। যদিও এই দাবিটি ভুল প্রমাণিত হয়েছিল, কারণ বনি ইসরায়েলরা পরবর্তীতে টিকে যায়। তবে এই শিলালিপিটি এক শক্তিশালী ইঙ্গিত দেয় যে ডুবে মারা যাওয়া ফেরাউন আসলে মেরনেপ্তাহি হতে পারে। যাই হোক, র্যামসিস দ্বিতীয় ইতিহাসে পরিচিত ছিলেন এক বিশাল নির্মাতা রাজা হিসেবে। তিনি নির্মাণ করেছিলেন লুক্সরের মন্দির, আর তার আমলে গড়ে ওঠে বিখ্যাত আবু সিম্বেলের বিশাল মূর্তি হল। তিনি কারানাক মন্দিরের সম্প্রসারণও করেছিলেন এবং এই সময়ে মিশর সামরিক শক্তি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল। কিন্তু তখন মিশরের প্রতিদ্বন্দ্বী ছিল আর এক শক্তিশালী প্রাচীন সভ্যতা, হিট্টিরা বা হিট্রাইটসরা, যা আজকে তুরস্কের আনাতোলিয়া অঞ্চলে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে হিট্রাইটস এবং মিশরীয়দের মধ্যে প্রায় যুদ্ধ হতো, বিশেষত বাণিজ্য পথের নিয়ন্ত্রণ নিয়ে।
প্রথম পর্ব এখানেই শেষ। পরবর্তী পর্বগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে কোনো আপডেট মিস না করেন।